গেল কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে Pakistan এবং Bangladesh এর মধ্যে বাণিজ্যিক সম্পর্ক। বিশেষ করে কয়েকদিন আগে করাচি থেকে সরাসরি চট্টগ্রামে পণ্যবাহী জাহাজ আসার ঘটনাটি দুই দেশের বাণিজ্য নিয়ে নতুন করে ভাববার সুযোগ করে দিয়েছে। ভৌগোলিক দূরত্বের চ্যালেঞ্জ সত্ত্বেও উভয় দেশের মধ্যে বাণিজ্য আরও বাড়ানোর সুযোগ আছে। কিন্তু Pakistan ও Bangladesh এর মধ্যে এই বাণিজ্যিক সম্পর্ক আসলে কেমন, কি ধরনের পণ্য আমদানি রপ্তানি হচ্ছে আর ভবিষ্যতের সম্ভাবনা কি, চলুন দেখে নেওয়া যাক। পাকিস্তানের দেয়া তথ্য অনুযায়ী 2023 সালে Pakistan Bangladesh এ 65 কোটি Doller এর পণ্য রপ্তানি করেছে। অন্যদিকে Bangladesh রপ্তানি করেছে মাত্র 6 কোটি Doller এর পণ্য। Pakistan থেকে Bangladesh মূলত আমদানি করে ফেব্রিক্স, তুলা, চুনাপাথর, সোডা আইস সহ অন্যান্য টেক্সটাইল কাঁচামাল। আর অন্যদিকে Bangladesh থেকে পাকিস্তানে যায় কাঁচা পাট, হাইড্রোজেন পার অক্সাইড, ওষুধ, চা আর কিছু তৈরি পোশাক। Bangladesh এবং পাকিস্তানের একটি বড় চ্যালেঞ্জ হলো এই বাণিজ্য ঘাটতি। 2022 সালে Bangladesh 7 কোটি 40 লাখ Doller এর পণ্য রপ্তানি করলেও Pakistan থেকে আমদানি করেছে 84 কোটি Doller এর পণ্য। এর মানেই হলো Bangladesh থেকে যে পরিমাণ পণ্য পাকিস্তানে রপ্তানি হয় তার 10 গুণ বেশি Pakistan থেকে Bangladesh এ আসে। এর প্রধান কারণ হলো ভৌগোলিক দূরত্ব, সরাসরি জাহাজ ও বিমান চলাচলের অভাব এবং আমদানি রপ্তানি প্রক্রিয়ায় অতিরিক্ত সময় ব্যয়। সম্প্রতি করাচি থেকে চট্টগ্রামে সরাসরি জাহাজ চলাচল শুরু হওয়ায় এই বাধাগুলো কমার সম্ভাবনা শুরু হয়েছে। Pakistan হাইকমিশন এটি দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক মজবুতের জন্য অন্যতম বড় পদক্ষেপ বলছে। এছাড়া দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু, বাণিজ্য চুক্তি সম্পাদন, মান নিয়ন্ত্রণ প্রক্রিয়া সহজীকরণ এবং বিনিয়োগমূলক সম্পর্ক গড়ে তোলার প্রস্তাব উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যে তালিকা করে যেসব পণ্যের চাহিদা আছে সেগুলোতে যৌথ বিনিয়োগ করা যেতে পারে। বিশেষ করে টেক্সটাইল কাঁচামাল, হালকা প্রকৌশল পণ্য এবং পোশাক খাতের জন্য বিনিয়োগ করলে Bangladesh এবং Pakistan দুই দেশেই লাভবান হবে। গত আগস্টে Bangladesh এর সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও Pakistan এবং Bangladesh এর বাণিজ্যিক সম্পর্ক সামনের দিনে কোথায় যাবে তা নির্ভর করছে যৌথ উদ্যোগ এবং কৌশলগত অবস্থানের উপর। তবে এটুকু স্পষ্ট বলা যায় যে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক উন্নতি হলে Bangladesh, Pakistan উভয়ই লাভবান হবে।